আপনারা জানেন রুহুল কুদ্দুস তালুকদার ভাই,
আমাদের নেতা তারেক
প্রিয় বন্ধুরা আমার,
ছুটে এসেছেন ধানের শীষের প্রার্থী।
আলী ভুট্টোকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
এই 17টা বছর অনেক কষ্ট করেছেন, অনেকে আমাদের মৃত্যুবরণ করতে হয়েছে, অনেকে পঙ্গুত্ব জীবন কামনা করতে হয়েছে, অনেকের দিনের পর দিন, মাসের পর মাস জেলখানায় কেটেছে শুধু এই 12 তারিখের জন্য। এই একটা নির্বাচনের জন্য আমাদেরকে প্রায় 20টা বছর মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে, আমাদের অনেক ভাইকে মৃত্যুবরণ করতে হয়েছে শুধু এই 12 তারিখের এই একটা দিনের জন্য। প্রিয় ভাই আমার, এই 17 বছরের কষ্ট, 17 বছরের সমস্ত জীবনের নির্যাতন, অত্যাচার সবকিছু নিরসন হবে আগামী 12 তারিখ।